মনে হচ্ছে আশেপাশে কেউ নেই, যাই তাড়াতাড়ি করে পানির বালতিটা নিয়ে আসি। এখনই সময়, তাড়াতাড়ি করে পানিটা মিশিয়ে নিই। যত বেশি পানি তত বেশি টাকা, বেশি করে পানি মিশিয়ে নিই। এখনই সময়, লোকজন দেখার আগে তাড়াতাড়ি করে কেমিক্যালটা মিশিয়ে নিই।
কিরে, এটা দুধ ব্যবসায়ী নূর না?
দুধের পানি খাচ্ছে।
মোবাইলটা বের কর, মোবাইলটা বের কর। ধর মোবাইলটা রাখ। চল আজকে যে ওকে হাতে নাতে ধরি, ও ব্যবসার নামে মানুষের সাথে জালিয়াতি করছে। এই যে দুধে পানি মিশাচ্ছ নাকি দুধ মিশাচ্ছ, কোনটা বলো?
আরেকবার কেমিক্যাল।
আবার কেমিক্যালও মিশাও? তোমার সব কুকর্ম ধরা পড়ে গিয়েছে, এলাকায় গিয়ে সবার কাছে বলে দিব।
ভাই, এসব কারো কাছে বললেন না ভাই, আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ভালো ভাই নেন 600 টাকা রাখেন ভাই, আপনারা দুজন ভাগ করে নেন।
চল।
যাক, এবারের মতো বেঁচে গেলাম। চাই তাড়াতাড়ি গাছতলা গিয়ে দুধগুলো বিক্রি করে আসি।
দুধ ব্যবসায়ী নূর চকের রাস্তা দিয়ে গাছতলায় যাচ্ছেন দুধগুলো বিক্রি করার জন্য। একের পর এক কাস্টমার আসতে লাগলো দুধ নেওয়ার জন্য। সে কাস্টমারদেরকে দুধ মেপে মেপে দিচ্ছে।
ধরেন ভাই।
আমাকে আধা কেজি দুধ দাও।
হঠাৎ করে দুইজন লোক এসে কাস্টমারদেরকে তার সব কুকর্মের কথা বলে দিল।
ভাই, একটু বোতলটা ধরুন ভাই।
ওর কাছ থেকে দুধ নেবেন না, ও দুধে পানি মিশায়, আমরা নিজ চোখে দেখছি ভাই।
কি বলতেছো? ওর কাছ থেকে আজকে 3 বছর যাবত দুধ নিচ্ছি, ও এটা করতেই পারে না।
ভাই বিশ্বাস করেন ভাই, আমি দুধে পানি মিশাই না ভাই।
ভাই আমরা নিজ চোখে দেখছি ও দুধে পানি মিশায় ভাই।
তার প্রমাণ কি আমাদেরকে দেখাও।
মোবাইলটা বের করো তো। এই যে ভাই, এই ভিডিওটা দেখুন তো আপনারা সবাই, আসেন ভাই আসেন, আপনারা দেখুন ভিডিওটা। এই যে দেখুন, ও দুধে পানি এবং কেমিক্যাল উভয়টাই মিশিয়েছে।
সত্যি তো?
আপনারা ওর কাছ থেকে আর দুধ খাবেন না।
কি সত্যি?
এই ধর তোর টাকা, তোর কাছ থেকে শুধুমাত্র টাকাটা নিয়েছিলাম কি জন্য জানিস?
এই ওকে পিটা, ধর পিটা।
তোকে শুধুমাত্র পরীক্ষা করার জন্য। এই ভাই থামুন থামুন, আপনারা থামুন ভাই, আপনারা শান্ত হন, শান্ত হন। তুই দুধের নামে মানুষকে কেমিক্যাল আর পানি খাইয়েছিস, তুই গোটা গ্রামবাসীকে ধোঁকা দিয়েছিস। মনে রাখবি একটা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মত হতে পারে না। সুতরাং এ ধরনের প্রতারক দুধ ব্যবসায়ীদের থেকে সাবধান।